জেনে নিন মোবাইল নম্বর গোপন করে রেখে কল করার নিয়মাবলী। ফোন করার সঙ্গে সঙ্গে মোবাইল নম্বর ফোন রিসিভকারী ব্যক্তি পেয়ে যান। এক্ষেত্রে মেয়েরা অনেক সময় সমস্যায় পড়ে যান। অপরিচিত ব্যক্তিরা শুধু শুধু ডিস্টার্ব করতে থাকে। তাই এখনই জেনে নিন কিভাবে মোবাইল নম্বর গোপন রেখে কল করা যায় তার নিয়মাবলী। মূলত এ সমস্যা থেকে আপনি নিশ্চিন্ত মুক্তি পেতে পারেন কিছু কার্যকরী অ্যাপস ব্যবহার করে। নানা ধরনের অ্যাপ অবশ্য আগে থেকেই রয়েছে যেগুলো ব্যবহার করা যায়, কিন্তু তার জন্য আবার একটি ভুয়া নম্বর ব্যবহার করতে হয়। এজন্য অবশ্য বেশ ঝামেলায় পড়তে হয়। এসব অ্যাপের সাহায্যে কাউকে ফোন করার সময় বদলে ফেলা যায় নিজের মোবাইল নাম্বার। এক্ষেত্রে অ্যাপটি ব্যবহারকারীর আসল নম্বর লুকিয়ে রাখে এবং ব্যবহারকারীর দেওয়া অন্য একটি ভুয়া নাম্বার প্রদর্শন করে। অনেকেই পরিচয় বদলে এই জাতীয় অ্যাপ হিসাবে ব্যবহার করেছেন, যেমন Hoaxes, Live Hacker, Spoof Card, TrackBust, Caller DFhacker ইত্যাদি। এসব অ্যাপের মাধ্যমে সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে ট্র্যাকবাস্ট অ্যাপটি। প্রাথমিকভাবে এর ট্রায়াল ভার্সন ব্যবহার করা যাবে, কিন্তু পরবর্তীতে ব্যবহারের ক্ষেত্রে ব্যবহারকারীকে মূল্য পরিশোধ করতে হবে। প্রযুক্তি বিশ্বে এইসব সুযোগগুলো ব্যবহারের সুযোগ নিচ্ছে অনেকেই। তবে পাওনাদারের কাছে থেকে পাওয়া উদ্ধারে এমন অ্যাপ আপনি ব্যবহার করতেই পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। Thank you.